এই দেখুন, এই চিংড়ি মাছের একটা টমেটো আর জিরে ধনে হলুদ দিয়ে একটা গায়ে গায়ে এটা একটা তরকারি করছি, মাখো মাখো। আর এইটা আমি কাঁচা লঙ্কা, টমেটো, পেঁয়াজ দিয়েছি, দিয়ে এবারে আমি এই সবজিটা দিয়ে, এই যে এই সবজিটা দিয়ে একটা তরকারি বানাচ্ছি। আমি স্বাদ মতো নুন দিলাম, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, আর একটু ম্যাগি মশলা দিচ্ছি। এবার আমি হলুদ দেবো, এবার একটু হলুদ দিলাম। মশলা মাখিয়ে নিলাম। এবার মাছ দিলাম, দিয়ে পাতলা ঝোল করছি। আমি একটু ফিশ মশলা দিলাম, এই যে ফিশ মশলা। আর এইটা আমি উচ্ছে, আলু, বেগুন, ডাঁটা দিয়ে এটা একটা পাতলা ঝোল করছি, যেরকম সিদ্ধ ঝোলটা হয়। সব কিছু দিয়ে দিলাম, মাপ মতো জলও দিয়ে দিলাম। সিদ্ধ হয়ে গেলে নামিয়ে নেব। এই আমি চিংড়ি মাছের এই একটা ঝোল বানিয়েছি, দেখুন, টমেটো আর জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো দিয়ে, আর একটু ফিশ মশলাও দিয়েছি, নুনও দিয়েছি, দিয়ে এটা। আর আমি এই যে চুনো মাছের ঝাল করেছি। এরপরে আমি মাছের ডিম দিয়ে, লেবু দিয়ে আর এই ঢ্যাঁড়স দিয়ে টক বানাবো। এটা আমার রান্না হয়ে গেছে, ঢেলে নিচ্ছি। আমি কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে মাছের ডিমটা দিয়েছি এবং স্বাদ মতো নুন দিয়ে দিলাম, আর দিলাম হলুদ, পুরো তরকারির স্বাদ মতো নুনটা দিলাম। এবারে দিচ্ছি আমি ধনে গুঁড়ো একটু। আমি কিন্তু সব কিছুতে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো দিই, কারণ আমি পছন্দ করি আর ভালোও হয় রান্নাটা, খারাপ হয় না। এই দেখুন।
একটু তেল দিলাম, মশলা দিলাম, দেওয়ার পরে আমি আনাজ দিয়ে দিচ্ছি। দেখা, এই দেখুন দুটো লেবু কেটে আমি চুবড়ে জলটা নিয়েছি, আর একটা টমেটো কেটেছি, দেব, ঝোলটা ঘন হবে তার জন্য। এবারে লেবুটা আমি চিপে নিচ্ছি, দেখুন ভালো করে, আর দানাগুলো তুলে নিচ্ছি। দেখুন এই লেবুর জলটা দিয়ে দিচ্ছি আমি। এবারে যতটা ঝোল খাবে ততটা পরিমাণ জল দেবে, দিলে এটা খুব ভালো হয়। এই দেখুন আমি জল দিচ্ছি, এই যে আনাজ সিদ্ধ হবে, ঝোলটাও থাকবে, ভালো রান্না হয় এটা। এটা দেখতে খুব সুন্দর হয়, হ্যাঁ, আর খেতেও দারুণ হয়। হয়ে গেল এর কাজ শেষ, সিদ্ধ হয়ে গেলেই নামিয়ে দেব। এবার দেখুন আমার সিদ্ধ ঝোল হয়ে গেছে, এই যে নামিয়ে দেব। সিদ্ধ ঝোলটা কিন্তু সিদ্ধ ঝোল, কোনো ব্যতিক্রম নেই। হয়ে গেল ঝোল। এখানে আমার ভিডিওটা বন্ধ করব। ওইটাও ফুটে গেলে এইরকম হয়ে যাবে।